বিয়াই।
বলেন।
ছেলে যে বাড়ি গেল বাবু, নতুন মেয়েটা বিয়ে দিলাম, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, ছেলেটা বাবু কিরাম হইলো কদিন বিয়াই?
কেন, আমার ছেলে আবার কি করলো?
ছেলে কি করলো, ছেলে গিয়েছে মনে করো রাত্রি গিয়েছে বাড়ি, আমি ঘরে শুয়ে রয়েছি। ছেলেটা বাবু ভালো মন্দ জিজ্ঞাসা করলো না, একটা সালাম মালাম কিছু দিল না। ছেলে কিভাবে মানুষ করেছে তুমি কদিন বিয়াই, আমার তো কিরাম লাগছে, একটা জামাই।
পুরো গ্রামের লোকে আমার ছেলে সবসময় সালাম দেয়। আমার তো হাটে বাড়ি মাছ আমার ছেলে কাজ করেছে।
হ্যাঁ বিয়াই, আমি মিথ্যা কথা বলছি তোমার সাথে? মুরব্বী মানুষ মিথ্যা কথা বলতে পারি?
না, আমি তাই বলছি নাকি, ছেলেটা কনে গিয়েছে, আসলে বাড়ি চলে গেছে নাকি?
ছেলে এখন কনে গেল, ওই গেল খানটাকে কমে গেল, এখন কিরাম করে খাবো? তা বিয়াই, তা তুমি দেখে নে, আমি আর দাঁড়াচ্ছি না, আমি যাই।
আচ্ছা বিয়াই, তাহলে তুমি যাও, আমি ছেলের বলবানি।
আচ্ছা, আচ্ছা, থাকো। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম। বিয়াই যান তাহলে। থেকে গেলে ভালো হইতো, তোমার বিয়ান চাইতে আনতে খেয়ে যেত, মুরগি জবাই করতো।
না বিয়াই থাক, আর খাচ্ছি না, শালি শালি রয়েছে, ও কুকড়া মুকড়া জবাই করে খরচ করতে হবে না, গেলাম বিয়াই, বিচার বিচার করতে হবে।
যাও, টাকা তুলে একটু শ্বশুর বাড়ি। মেঘলা মেঘলা অবস্থা। নতুন আবার হোটেল দিল, মালিক ছাড়বেন কি তা কবে কি আল্লাহ জানে। যাই হোক, ঠান্ডা ঠান্ডা চলে যাবেন রাত্রি, যাই হবে। কি করবো, মেঘলা হলে কি করবো? বেচা কিনাও তো একটু খুব আসছে না। কাছের মধ্যে আর হয় নাকি?
কিরে মানে বাড়ি আইছিস?
আসলাম আব্বা।
তোর জন্য আমার দুর্নাম শুনতে হয় বিয়ার কাছে।
তাহলে কি করলাম? আমি তো কিছু করিনি আব্বা।
তুই কাল শ্বশুর বাড়ি গিয়েছিস, শ্বশুর তোর ঘরে শুয়ে রয়েছে, তুই সালাম দিসনি, সেটা আমার কাছে করছে।
শোনো, শোনো, তুমি শোনো, আমার কথা শোনো। আমি গেছি হোটেলে কাজ করে রাত্রি, সে লোক গেছে সালিশি, সালিশি তার সাথে দেখা হয়নি। আমি আবার ভোরবেলা উঠে চলে আসি, তার সাথে দেখাটা হইলো কখন আর সালামটা দেবো কখন আমি?
খালি বিয়া দিলে আমার কাছে মিছে কথা বলে না?
মিছা কথা করে তাহলে কও কি করবো? হ্যাঁ, তাহলে কি দুর্নাম দিল?
তাহলে কও, আমি পাঁচ ওয়াক্ত মুরব্বী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, এই কথা যদি আমার কয়, আমার কি গ্রামে মান সম্মান থাকবে? কেউ যদি গ্রামে শোনে?
তো তুমি কও, আমি সালামটা দেবো কখন?
আচ্ছা, যাওয়ার হয়ে গেছে মধু, এবারে যদি যাস, সালাম মালাম ভালো করে দিবি, শ্বশুর সাথে ভালো করে যাই, ঘরে আয়। আচ্ছা, মানে তুই ঘরে আয়, তোর মা দেবে ভাত মাত পাঠাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। এইবার যাইয়ে নেই, একটু এই ফিরে যাইয়ে নেই। শ্বশুর সালাম কয় প্রকার দিয়ে দিবানে এবার। সালাম আমার তো চেনে না, চেনে না, এবার সালাম কয় প্রকার দিয়ে দিবানে। থাক, এবার সাইডে খাইয়ে বেনি, ঘুরে যাই এবার। আল্লাহ। শ্বশুরি বলে সালাম দিই হে, শ্বশুরি বলে সালাম দিই হে, আব্বার কাছে বিচার দিয়ে, বিচার দিয়ে আছে সালাম কত প্রকার আর কি কি। আমি না দেখে শুনবো, আগে নির্ঘাত করে হাটের মধ্যেই আছে। শ্বশুর বাড়ি যখন আইছে, আজকে সালাম কত প্রকার আমি না দিয়ে শুনবো আনে।
শ্বশুর তো এই বাজারে থাকার কথা, সে কমিন গেল, শ্বশুর কমিন গেল। বট গাছের নিচেই মনে হচ্ছে, কমিনই যায়। মন্দির ছেলে বড় সালামে হয় না। আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো। বাবা, বাড়ি যাওনি এখনো?
না, বাড়ি যাইনি, এই বাজার স্ট্যান্ডে লামলাম এসে এই মনে করলাম আব্বা তো এখানেই থাকে, তো আমি সুদা চলে আসলাম।
কখন এলে? যাক, যাক, খুব ভালো কাজ করেছো। বাবা, যাও, বাড়ির দিকে যাও নাকি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বাবা, বাবা, বাবা। জামাই যে আমার খুব ভদ্র হয়ে গেছে গো। সালাম একবারে দুপন দিলে একবারেই এক জায়গায় বসাই দিন সালাম। যাই ওই দিকে যাই, এক দুই এখানে বসে লোকজন পাঠিয়ে দিলাম, বিচার টিচার করে যাই, সামনে যাই।
শ্বশুরের বাড়ি সালাম হয় না, সালাম হয় না, গিয়ে সালাম দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যাবো, সালাম কেবল দিলে মনে হইলো, আবার দিলে।
আপনি বাড়ির দিকে যাচ্ছেন?
হ্যাঁ, বাড়ির দিকে যাই।
তাহলে যান, আমি এই পাশ দিয়ে গেলাম।
আচ্ছা, যান।
ধরে স্টার্ট নাই, গাড়ি রইছে পইরা। জলদি আমায় তেল দাও বন্ধু, পুরা টাঙ্কি ভইরা। ইঞ্জিন আমার বইয়া গেল, দুঃখে বাঁচি না বন্ধু তোর পাম্পে।
ছি ছি মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
আব্বা, আসসালামু আলাইকুম। চলেন দোকানে যাই, চা খাই।
চলো যাই।
চলেন। আমি আগে চলে গেলাম। সালাম হয় না বলে। আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, বসেন, বসেন। আগে দুটো চা দাও দিন আমাকে। বসো বাবু, বিস্কুট মিস্কুট খাও।
না, থাক, বিস্কুট আর খাচ্ছি
না। না, খাও, খাও।
খাইছি, খাও।
দাও, আমাকে দুটো চা দাও। আসসালামু আলাইকুম। নেন, চা নেন, চা নেন।
ওয়ালাইকুম আসসালাম। প্লাস জামাই রে মলা মেজে সালাম দিতে শেষ করলে সে বাজার থেকে শুরু করে চার দোকান বন্ধ সালামের পারে আছে। চা খাওয়াছে না বিষ খাওয়াছে তা কি দেখাবে?
পান দিও গো আমার কাছে, পান দিও। না, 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 না। আরে, আচ্ছা, তারা আমার কাছে সিগারেট না খাবো।
একবার জামাই মানুষের কি কও শ্বশুরের সামনে তার আমার কাছে সিগারেট ফিগারেট খাই। এ বাড়ি তো।
না, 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 বাবা, না। না, না, ওগো, আসসালামু আলাইকুম। তাহলে আপনি চলে আসেন বাড়ি, আমি চলে গেলাম।
আচ্ছা, যাও, যাও। এই সালাম সালাম করতে করতে আমার মেরে ফেলতে হবে। আমি বাড়ি থেকে যে কই যে না, সালাম শেষ হবে না, যা শুরু করেছে, আমি বাড়ি যাই, সালাম আর দরকার নেই আমার। জামাই জ্বালায় আর বাঁচি না। সাইকেল নিয়ে বাড়ি থেকে ধরি, 5টা মতন সময়, ওইদিকে জামাই সালাম দিয়ে চালে আছে, দেখি বাড়ি ভাবতে কি করে, বাড়ি ভাবতে দেখি।
আবার আসছে রে।
আবার কি হইলে জামাই?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে এখন আপনি বাড়ি যাননি?
না, এই যে যাচ্ছি।
তাহলে যান, আমি এই যে বাইক নিয়ে চলে গেলাম।
আচ্ছা, যাও। আল্লাহ রে, জামাই তো আবার মারবেন রে, জামাই তো মানুষ নাই রে। আমি কি করতে কি খেয়ে যে বিয়ার কাজ করলাম যে সে জামাই সালাম দেয় না। এই সালাম নিতে নিতে তো আমার দেখছি মুখ টুক লেগে গেল, দাঁত ভরা কায়দা হয়ে গেল। আমি যে মলা আমি সালামে জ্বালাই, হ্যাঁ? এই বাড়ির দিকে যাই, যাই আবার ঘরে দাঁড়াবে তা ঠিক আছে।
কয়দিন ধরে স্টার্ট নাই, গাড়ি রইছে পইরা। জলদি আমায় তেল দাও বন্ধু পুরা।
দাঁড়িয়ে দু কেজি আম কিনে নিয়ে যাবে। জামাই কথা কি দেখো বাবা সালাম দেবেন কি? আম কত আছে স্যার?
এই আম বেচছি 30 টাকা করে গো।
30 টাকা করে?
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাই তো সালাম দিতে বললাম আজকে। কি জামাই?
এখনো বাসায় যাননি আপনি?
এই দু কেজি আম নিচ্ছিলাম, তুমি এই এসো এখন।
তাহলে আপনি চলে আসেন, আমি গেলাম সামনে বাড়ি।
তাহলে দাও আম, দাও, টাকা নাও আগে। আর না তো বদলে যাবে না।
এই যে মাপা হয়েছে, দাও।
এই তো দাও। না, হোক, হোক, মুরব্বি মানুষ, আর কি করবো কও? দাও। জামাই এসে আম না নিলে কি করবেন না করবেন না? দাও বাবু, দাও। খালি বাড়িতে কি যায় না কি থাকো? আম নিলাম।
আর এসে না গো লাগলি, হ্যাঁ।
আচ্ছা, আম যদি স্বাদ লাগে জামাই খাবে না।
এই বাড়ি বাড়ি গেলে নিয়ে যায় না। দাম টাম কম দিবা না, একটা চিনির মতো মিষ্টি।
বাবু, তাহলে জামাই খুশি হবে।
জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি বইরা। ইঞ্জিল আমার বইয়া গেল দুঃখে বাসি না বন্ধু তোর পাম্পে।
ও ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
দেখো দিন, দেখো দিন, দেখো দিন। ওয়ালাইকুম আসসালাম। বাবু কি লাগাইলে নাই যে যাচ্ছি, এই যে আম কিনলাম।
এখনো বাড়ি যাওনি? তাহলে আপনি আসেন সাইকেল, আমি গেলাম, পক্ষে গেলাম।
তুমি বাবু ডাইরেক্ট বাড়ি যাও, দিন আবার আর তুমি আজ ভালো লাগলো না সালাম নিতে যাও, মুখ লেগে গেল।
না আপনি যান, আমি চলে আসছি, আপনার সামনেই আছি, জানেন আপনি?
আচ্ছা এই করলাম
যান আপনি যান, আমি আসছি, আমি মোটর সাইকেল আছি, টপকে চলে আসবেন, যান।
মোটর সাইকেল আছে বাবু, সাইকেলে তো সালামে তালে আসো, বাড়ি এখন পৌঁছাইতে হবে না, বাইসাইকেলে না না থাক থাক।
খেলা দিয়ে দেবো নাকি?
যাবো কি বাড়ি আবার আগে এসলো, যাবো আগে এসে ঘরে ঢুকতে পারলে বাঁচতাম। সালামকে আবার যাই এগিয়ে গেলি, কোন সালাম হয়েছে পড়বা না যে সালামই শেষ হচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবু তোমার সালামই ফুরাইলো না, যাও বাড়ির দিকে যাও,
যান আপনি বাড়ি যান আপনি,
আমি যাচ্ছি, তুমি যাও না কেন?
আমি বসলাম কেন, আপনি যান।
এই গলিতে বাড়ি ঢোকো নাই, জামাই জ্বালাই বললাম এই গলিতে আবার বাড়ি ঢোকো, আমি কি পাগল? এই গলিতে বাড়ি ঢোকো, এই সালাম আমি আর নেবো না, সালাম আর কত নেবো আমি? সালাম নিতে নিতে বললাম আমি
তুমি ওই গলিতে ঢোকবা, দাঁড়াও ঢোকাচ্ছি, তোমার ঢোকাচ্ছি।
জামাই জ্বালায় মলাম, জামাই জ্বালায় মলাম, মনে করলাম ওই গলিতে ঢুকে ঘরে যে শুয়ে পড়বো টুক করে আর উঠবো না সারাদিন। ওই জামাই ওই গেটের মুখে দাঁড়িয়ে রয়েছে, মোটর সাইকেলে বলে আমার আগে আগে গিয়ে যাবে না যে জামাই ঘরে গিয়েছি, কোনে দাঁড়িয়ে রয়েছে তা কি ডাক হবে? আমার এই সালাম নিতে তাই শেষ হয়ে গেল, গালে দাঁত পড়ে গেল, দাঁত সালাম নিতে।
আসসালামু আলাইকুম।
বাড়ি আর যাবো না, এ হবে না, আমারে বাড়ি যাওয়া হবে, বাড়ি আর যাবো না। ওই যেই গলিতে যাই সেই গলিতে যাবো, দাঁড়িয়ে সালাম দেয়, সালামও নেবো না, বাড়িও ঢুকবো না। ওই গলিতে যে দেখি পাঁচটার দরজাতে ঢুকবো ঘরে।
আবার এই গলিতে আসবা, আমি দেখছি।
জামাই আসবে। আমি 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 বললাম, আমি কি করতে যাই, বিয়ের কাছে বিচার দিলাম যে জামাই সালাম দেয় না, নতুন জামাই সালাম দেয় না, এ সালামের উত্তর নেবে কিনা। দেখো আবার ওই আমগা সালাম দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি আজ বরবার না, এ সালাম আমার আর দরকার নেই, এ জামাইরও দরকার নেই, সালামেরও দরকার নেই। হয় মাইয়া ছাড়িয়ে নেবো আর নয় বিয়ের কাছে আবার বিচার দেবো। হ্যাঁ মাতব্বরি করে তামান দেশের বিচার আমি করি, আর আমি এই জামাই বিচার করতে পারলাম না।
হুজুর আসসালামু আলাইকুম।
জামাই জ্বালায় বাড়ি এসেও শান্তি নেই, বাজারেতে শুরু করেছে এই পর্যন্ত বাড়ি ঢোকা বন্ধ মনে হয় 150 বার সালাম দিয়ে ফেলি। উত্তর মানুষ কয়বার নেয়, উত্তর কয়বার নেয় মানুষ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কোন ঘরে যাবো আমি তো মলাম দেখছি।
আসসালামু আলাইকুম।
আমি যে মলাম, আমি কোন ঘরে যে দাঁড়াবো? আমি তো মলাম। জামাই, তুমি যে কোনো এক ঘরে থাকো, আমি এক ঘরে যাই, আমি যে মলাম, আমার তার ভালো
যান, আপনি ওই ঘরে যান, ওই ঘরে যান আপনি।
আরে, তারা চেয়ারটাই দে। বলছি, এই যে জামই, জামই লাগাইলো ডাকি? এই যে বাজারতে সালাম ফিরে যা, সালামের জ্বালা জানো, অতিষ্ঠ হয়ে গেলাম। কি করবো, খাতিরে জামাই?
নেও, সালাম নেও। তুমি বিয়ার একটা বিচার দিলে, এটা সালাম নিবা না, এখন নেও। আরো বেশি করে নেও।
কুচা হইলে কইলে, এ বিয়াই, বিয়ার কাছে কলামি বা কি করতে, দেশের লোকের বিচার কইরে কইরে, জামাই বিচার কিভাবে করবো, কদিন তুমি? এ ভাইয়া কোনে?
তুমি ইয়ে কোনে তুমি জানো? আমি খুঁজে দেখো কোনে আছে।
হয়, আমি তো আমার দিকে বাড়ি থাকি, আমি এর খোঁজ করবো না, আমি বাড়ি থাকি নে। বেহত দেবে, এই লোকে জ্বালায় বললাম, এদিকে জামাই জ্বালায় বললাম, আমারও সংসার ধর্ম আর হবে না। জামাইও যাইরাম, বউ একখান বাজে, তাও এরা জল্লাদ দাঁড়ালে। গিরামে বিচার করতে করতে এখন বাড়ি এসে বউর হাতে গুঁতো খাচ্ছে। দেখো অবস্থা, দেখো। আরে, খালি বিয়ার কাজ করতে দেখি কি কয় বিয়াই, আমি তো বললাম আর সালামটা নিতে পারলাম না।
দাও, দিয়ে দেখো কি কয়।
আসসালামু আলাইকুম বিয়াই। আর বিয়াই, ভালো থাকি কিভাবে কও? তোমার সে ছেলে বিচার দিলাম তো সালাম দেয় না, হ্যাঁ? তো এই যে ছেলে বাবু তুমি পাঠাইলে, এই ছেলে জামা সালাম দিতে মেরে ফেলতে একবার অতিষ্ঠ হয়ে গেলাম। রাগ জামা সে গলাইতে কপাল উঠে গিয়েছে, চুলি উঠা, হ্যাঁ, হ্যাঁ বিয়াই, চুলি উঠা তো বাতাস। কি কইরাছে? আর তাহলে শোনো, খুলে বিস্তারিত কব। ও, আচ্ছা, শুনবা তো, আগে বাবু শোনো আমার কথা। না, আর বিয়াই শুনবা তো বিয়াই। ওই বাজারে গেছি মনে করো, ইসে গেলাম, বিচারে গেলাম। সেখান থেকে আসছি, সেই জামাই বাড়ির মধ্যে না যাই, মাইয়ের সাথে দেখা না করিয়ে, সেই জামাই চলে গেছে হচ্ছে কেন বাজারে। বাজারতে সালাম দিলে বাবু, ভালো কথা, উত্তর নিলাম, ভালোভাবেই উত্তর নিলাম। হ্যাঁ, বাজারতে সালাম দিয়েছে। উত্তর নিছি, উত্তর নিছি বিয়াই। আবার কি হয়েছে? তা শুনবা তো, আমি কতি দাও। ওখানতে আসলাম আমি বাবু চার দোকানে। দেখি জামাই ওখান বসে আছে। বাবু, ওই বিয়াই যা হইয়াছে হইয়াছে, আর আমি বিস্তারিত কতি পারছি না। আমি যে মলাম ছেলেটা তুমি দেখো সামলাইতে পারো কিনা। আমি যে মলাম আমার আর হওয়ার কায়দা নেই, ছেলেটা সামলাও, আমি আর পারছি না। ছেলে সামলাও তুমি, ফোন রাখলাম বিয়াই, ভালো থেকে। বিয়াই, আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়াই, তোমারও সালাম দিলাম, আর কি করবো। আচ্ছা, আচ্ছা বিয়াই।
আচ্ছা বিয়াই, ঠিক আছে, তাহলে আমি ছেলের বলবো না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए।